আজ চোদ্দই ডিসেম্বর অর্থাৎ বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস এবং এই দিনকে স্মরণ করেই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা মুজিব কন্যা শেখ হাসিনা আজকে আবারও একটা বিবৃতি দিলেন এই দিনের জন্য। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এক্ষেত্রে প্রথমে আমরা দেখে নেব শেখ হাসিনা আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে কি বিবৃতি দিয়েছেন। প্রথমে আপনাদের জানিয়ে দিই, আজকে চোদ্দই ডিসেম্বরের এই বিশেষ দিন হিসেবে শেখ হাসিনা যে বিবৃতি দিয়েছেন, যে বক্তব্য রেখেছেন, সেটি তিনি তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের এক্স হ্যান্ডেলের মাধ্যমে দিয়েছেন। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে, সুদীর্ঘ এই পোস্টে উনিশশো একাত্তর সালের ইতিহাস থেকে শুরু করে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বেশ কিছু মন্তব্য করেছেন শেখ হাসিনা। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের পোস্টে শেখ হাসিনার বিবৃতি, অর্থাৎ সেক্ষেত্রে এই পোস্টে কি বলা হয়েছে, শেখ হাসিনা কি বলতে চেয়েছেন। দেখুন প্রথমেই তিনি বলেছেন আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। এরপরে তিনি বলেছেন উনিশশো একাত্তর সালের এই দিনে বর্বর পাকিস্তানি বাহিনী ও তাদের এদেশীয় দোসর রাজাকার আল বদর আল আসাম বাহিনী বাংলার শ্রেষ্ঠ বুদ্ধিজীবীদের, বুদ্ধিজীবী সন্তানদের নির্মমভাবে কিন্তু হত্যা করেছিল। হানাদার পাকিস্তানি বাহিনী তাদের পরাজয় আসন্ন জেনে বাঙালি জাতিকে মেধাশূন্য করার জন্য, তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য কিন্তু এই বুদ্ধিজীবী নিধনের পরিকল্পনা করেছিল। তারপর দেখুন পরের প্যারাতে বলা হচ্ছে মুক্তিযুদ্ধের শেষ লগ্নে, এক্ষেত্রে বলা হচ্ছে দশই থেকে দশই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বরের মধ্যে আল বদর বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্প সহ দেশের বিভিন্ন স্থান থেকে শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী, সাংস্কৃতিক কর্মী সহ বিভিন্ন পেশার বরণ্য বরণ্যের ব্যক্তিদের কিন্তু অপহরণ করে ঢাকার মোহাম্মদপুর ফিজিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে স্থাপিত আল বদর বাহিনীর ক্যাম্পে নিয়ে যায়। উনিশশো তারপর বলা হচ্ছে এই চোদ্দই ডিসেম্বর নিদারুণ যন্ত্রণা দিয়ে রায় রায়ের বাজার এবং মিরপুরে তাদের হত্যা করা হয়। নেক্সট প্যারাতে বলা হয়েছে, এক্ষেত্রে অনেকের নাম শেখ হাসিনা তুলে ধরেছেন। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে শহীদ বুদ্ধিজীবীদের মধ্যে অনেকেই রয়েছেন, সকলের নাম হয়তো এখানে নেই, কিছু কয়েকজনের নাম আপনারা দেখতে পারবেন। প্রথমে বলা হচ্ছে অধ্যাপক মুনির চৌধুরী, ডক্টর আলিম চৌধুরী, ডক্টর ফাজল রব্বি, ডক্টর মোহাম্মদ মুর্তাজা, অধ্যাপক মনিরুজ্জামান, অধ্যাপক গোবিন্দ চন্দ্র জিসি দেব, অধ্যাপক অধ্যাপক জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, অধ্যাপক সন্তোষ ভট্টাচার্য, অধ্যাপক গিয়াসউদ্দিন আহমেদ। তারপরে বলা হচ্ছে অধ্যাপক মোফাজ্জল হালদার চৌধুরী, অধ্যাপক আনোয়ার পাসা। তারপর বলা হচ্ছে সাংবাদিক সিরাজউদ্দিন হোসেন, শাহিদুল্লাহ কায়সার, খন্দকার আবু তালেব। তারপর বলা হচ্ছে নিজামুদ্দিন আহমেদ, এস এ মান্নান লাডু ভাই। তারপর বলা হচ্ছে আনাম গোলাম মোস্তাফা। তারপর বলা হচ্ছে সৈয়দ নাজমুল হক। তারপর বলা হচ্ছে সেলিনা সেলিনা পারভিজের নাম আমরা দেখতে পাচ্ছি এবং আরও দুজনের নাম এক্ষেত্রে রয়েছে। প্রথমে বলা হচ্ছে যে আব্দুল বাসার চৌধুরী এবং আরেকজন বলা হচ্ছে যে মোহাম্মদ আখতার সহ আরও অনেকেই। পরের যে প্যারাতে শেখ হাসিনা বলেছেন, তিনি বলেছেন যে জাতির এই গভীর সংকটময় মুহূর্তে এবছর শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হচ্ছে। এক্ষেত্রে তিনি বলেছেন যে স্বাধীনতা বিরোধী এবং বুদ্ধিজীবী নিধনকারীদের দোসর দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত আওয়ামী লীগ সরকারকে হটিয়ে অবৈধ ক্ষমতা দখল করে সাধারণ মানুষের ওপর অমানবিক নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘুদের উপর আক্রমণ, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর আক্রমণ করছে এই ইউনূস প্রশাসনের সময় বাংলাদেশে। এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়টাই কিন্তু শেখ হাসিনা তার বিবৃতিতে উল্লেখ করেছেন। এক্ষেত্রে তিনি আরও বলেছেন যে মুক্তিযুদ্ধের চেতনাকে জলাঞ্জলি দিয়ে জামাতে ইসলামীয় সহ উনিশশো একাত্তরের পরাজিত শক্তিকে পুনর্বাসন করছে। তারপর বলা হচ্ছে পরিকল্পিতভাবে মুক্তিযুদ্ধের স্মারক চিহ্ন ধ্বংস করা হচ্ছে। সেই আগস্ট থেকে বিভিন্ন মূর্তি, বঙ্গবন্ধুর মূর্তি থেকে শুরু করে বহু শহীদদের মূর্তি কিন্তু ধ্বংস করা হচ্ছে, বিভিন্ন পুরনো স্থাপত্যগুলো কিন্তু ধ্বংস করা হয়েছিল। তো এরপর বলা হচ্ছে সেই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করছেন, স্মারক চিহ্নগুলি কিন্তু মুক্তিযুদ্ধের সেগুলো কিন্তু বেছে বেছে ধ্বংস করা হচ্ছে। তারপর বলা হচ্ছে যে প্রিয় দেশকে প্রিয় দেশকে জঙ্গিদের উর্বর লীলাভূমিতে পরিণত করেছে এই ইউনূস সরকার। তো এই বিষয়টা কিন্তু শেখ হাসিনা তার আজকের বিবৃতিতে বলেছেন। এছাড়া আরও একটা বিষয় কিন্তু আরও একটা প্যারা আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে বলেছে স্বাধীনতা বিরোধী স্বাধীনতা বিরোধী অপশক্তির এই সব অপকর্ম বীর বাঙালি কোনোদিনও কিন্তু মেনে নেয়নি। এক্ষেত্রে তিনি বলেছেন যে ভবিষ্যতেও মেনে নেবে না, এদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমি মুক্তিযুদ্ধের যুদ্ধের চেতনায় বিশ্বাসী সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। অর্থাৎ শেখ হাসিনা কিন্তু মুক্তিযুদ্ধে বিশ্বাসী সকলকে আহ্বান জানালেন একত্রিত হওয়ার জন্য। তারপর বলেছেন যে আমি শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফেরাত এবং শান্তি কামনা করছি। তো এই যে প্রতিবেদনটা, এই প্রতিবেদনটা কিন্তু প্রকাশিত হয়েছে এবং সেক্ষেত্রে শিরোনামে কিন্তু বলা হয়েছে জঙ্গিদের লীলাভূমি বাংলাদেশ, দাঁত ভাঙা জবাবে তৈরি হতে আহ্বান হাসিনার। অবশ্যই ডিটেল আপনাদের আরও জানিয়ে দেবো যে এই পোস্টটা যেখান থেকে এই তথ্যটা সংগ্রহ করা হয়েছে, আপনারা দেখুন এই যে এক্স হ্যান্ডেলে করা সজীব ওয়াজেদ জয়ের যে পোস্ট, অর্থাৎ শেখ হাসিনার পুত্রের হাসিনা পুত্রের যে পোস্ট, এই যে পোস্টটা, এই পোস্টের মাধ্যম থেকে কিন্তু এই বিষয়টা আমরা জানতে পারছি। এবং এই বিষয়টা কিন্তু আজকের আজকের দিনকে স্মরণ রেখে সজীব ওয়াজেদ তার এক্স হ্যান্ডেলে এই পোস্টটা করেছেন এবং এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন গতকাল এই পোস্টটা করা হয়েছিল। তো এই বিষয় নিয়ে আপনার মত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। ধন্যবাদ আজকের এই প্রতিবেদনটি দেখার জন্য।